বলিউড অভিনেত্রী সন্দীপ রেড্ডি ভাঙার স্পিরিট সিনেমা আসতে চলেছে। ভারতের অন্যতম সফল পরিচালক সন্দীপ রেড্ডি ভাঙা হাতে গোনা মাত্র কয়েকটি ছবি বানালেও তার সবকটি সিনেমাই সুপার ডুপার হিট। রণবীর, শাহিদ কাপুরের পর এবার ভাঙার পরবর্তী ছবির হিরো হলেন প্রভাস, কিন্তু হিরোইন? শোনা যাচ্ছে প্রভাসকে রোম্যান্স করবেন দীপিকা পাড়ুকোন। এর আগে কালকি 2898 AD সিনেমাতেও একসাথে কাজ করেছিলেন প্রভাস এবং দীপিকা।
बस एक ही साइड होती है, खुद की साइड।
हाय, जिसने अपनी पहली सांस तक नहीं ली वो इतनी आखिरी सांसों का।
গত বছরের শেষের দিকেই আসলে সন্দীপ রেড্ডি ভাঙার ছবি স্পিরিটের শুটিং শুরু হওয়ার কথা ছিল। এরপর অন্তঃসত্ত্বা হওয়ার কারণে ছবিটি প্রত্যাখ্যান করেন দীপিকা। তারপর আরও নানান কারণে সিনেমাটিও যায় পিছিয়ে। আর এখন ফের একবার অফার গেলে আর ফেরাননি রণবীর পত্নী।
Experiences in every moment where we're living, breathing.
এক প্রতিবেদন থেকে জানা যায়, গত বছর 2024 সালের শেষ দিকে স্পিরিটের শুটিং শুরু হওয়ার কথা ছিল। সেই সময় তার গর্ভাবস্থার কারণে দীপিকা ছবিটি করেননি। তবে শিডিউলের বিলম্বের কারণে ভাঙা শুটিংয়ের পরবর্তী টাইমলাইন নিয়ে ফের দীপিকার কাছে গিয়েছিলেন এবং অভিনেত্রী এখন ভাঙার ছবিতে কাজ করতে রাজি হয়েছেন। ছবিটির ঘনিষ্ঠ সূত্র সংবাদ মাধ্যমকে জানিয়েছেন যে ছবিতে দীপিকাকে একটি গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করতে দেখা যাবে। প্রথমবারের মতো সন্দীপ রেড্ডি ভাঙার সাথে কাজ করতে উৎসাহে টকবক করছেন দীপিকাও। স্পিরিটের শুটিং 2025 সালের অক্টোবরে শুরু হবে এবং 2027 সালের প্রথম দিকে মুক্তি পাবে বলে আশা করা হচ্ছে।